তো অবশেষে বন্ধুরা আবারও কিন্তু হাইকোর্টে মামলা হলো। তো আসলে বন্ধুরা এটাই কিন্তু ছিলেন যে হাইকোর্টে কবে মামলা হবে, যে সুপ্রিম কোর্টে যেটা নির্দেশ সেটা কিন্তু মানা হয়নি। এসএসসি যে নয়া বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের করা হলো। তো এটাই কিন্তু অনেকেরই একটা সন্দেহ ছিল যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, তো সেই বিজ্ঞপ্তির কিন্তু অনেক কিন্তু অস্বচ্ছতা রয়েছে, ঠিক আছে, অনেক ব্যাপার রয়েছে এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কি কি কারণে মামলা দায়ের করা হলো, যে হাইকোর্টে যে মামলা দায়ের করা হলো সেটা অ্যাকসেপ্ট করেছে কি না এবং আপনাদের নেক্সট হিয়ারিং ডেট কবে রাখা হয়েছে, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে অনুসরণ রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। সুপ্রিম নির্দেশ মানা হয়নি এই অভিযোগে এসএসসি নয়া বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের করা হলো। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশের পাশাপাশি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল নতুন করে পরীক্ষা নিতে হবে, বেঁধে দিয়েছিল সময়সীমা। তা মেনেই গত শুক্রবার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সেই বিজ্ঞপ্তিটি এবার আইনি জটে। সুপ্রিম নির্দেশ মানা হয়নি এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের মামলা দায়ের হলো। মামলাকারী লুবানা পারভিনের দাবি, চুয়াল্লিশ হাজার নিয়োগের যে বিজ্ঞপ্তি ও রুলস প্রকাশিত করা হয়েছে তার তার অবৈধ। বয়সের ছাড় থেকে অভিজ্ঞতার নম্বর সব ক্ষেত্রে নির্দেশ লঙ্ঘন করা হয়েছে বলে তার দাবি। প্রসঙ্গত, এসএসসির আগের বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষায় ছিল পঞ্চান্ন নম্বর, শিক্ষাগত যোগ্যতার উপরে ছিল পঁয়ত্রিশ নম্বর, ইন্টারভিউয়ের ক্ষেত্রে নম্বর ছিল দশ। নতুন বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষার নম্বর বাড়িয়ে করা হয়েছে ষাট, শিক্ষাগত যোগ্যতার উপরে থাকছে সর্বোচ্চ দশ। এখানে পঁচিশ নম্বর কমিয়ে দেওয়া হয়েছে, বদলে যোগ করা হয়েছে শিক্ষকতার অভিজ্ঞতা। লেকচার ডেমনস্ট্রেশনে শিক্ষকতার অভিজ্ঞতার উপর দেওয়া হচ্ছে সর্বোচ্চ দশ নম্বর। লেকচার লেকচার ডেমনস্ট্রেশনের জন্য সর্বোচ্চ দশ রাখা হচ্ছে, অর্থাৎ শিক্ষকতার অভিজ্ঞতা এবং পড়ানোর দক্ষতার জন্য অতিরিক্ত কুড়ি নম্বর থাকছে। ইন্টারভিউর জন্য আগের মতোই দশ নম্বর থাকছে নতুন নিয়োগের ক্ষেত্রেও। নয়া বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা বা একাডেমিক্সের নম্বর অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, বদলে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা এবং ক্লাস নেওয়ার দক্ষতার অতিরিক্ত নম্বর যোগ করা হয়েছে। নতুন বিধিতে স্বচ্ছতাতেও জোর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্যানেল মেয়াদ শেষ হওয়ার দু বছর লিখিত ওএমআর সিট সংরক্ষণ হবে, তারপর সেগুলো নষ্ট করা হতে পারে। তবে ওএমআর সিটের স্ক্যান কপি দশ বছর পর্যন্ত সংরক্ষিত করা হবে। ওয়েবসাইটেও প্রকাশিত হবে ওএমআর সিটের কপি। বঞ্চিত চাকরি প্রার্থীদের মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়। বঞ্চিত চাকরি প্রার্থীর নম্বর বিভাজন এবং শূন্যপদ বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুলেছেন। অভিজ্ঞতার উপর এবারে এসএসসিতে দশ নম্বর, যাতে এগিয়ে থাকবেন চাকরিহারারা, তার দু হাজার ষোলো সালের নিয়মের ভিত্তিতে পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছেন। পাঁচই মে শুনানির সম্ভাবনা এই মামলার।
তো আশা করি আপনারা বন্ধুরা বুঝতে পারলেন যে এখানে যে সম্পূর্ণ ব্যাপার রয়েছে, প্রচুর জলঘোলা রয়েছে। আশা করি আপনারা সকলেই জানেন ছাব্বিশ হাজার চাকরি ইতিমধ্যে বাতিল হয়েছে, প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর জলঘোলা ছিল প্যানেলে। তো দুর্নীতির কারণে কিন্তু প্যানেল বাতিল করা হয়েছে। আবার কিন্তু এই যে দুর্নীতি হয়েছিল, তো যারা দুর্নীতির সঙ্গে জড়িত এবং দুর্নীতি যারা করে চাকরি পেয়েছিলেন, চাকরি হারা রয়েছেন, তাদের আবার অভিজ্ঞতা দিয়ে অভিজ্ঞতার নাম্বার এখানে দশ থাকছে, ঠিক আছে। এখানে টোটাল কিন্তু এখানে এক্সট্রা নাম্বার থাকছে কুড়ি, তো কুড়ি নাম্বার কিন্তু এখানে এক্সট্রা রেখেছে। তো আসলে বন্ধু একটা বিশাল বড় কিন্তু নাম্বার একটা। এখানে আপনাদের ভ্যাকান্সির ব্যাপার রয়েছে, তারপর কিছু এখানে রুলসের ব্যাপার রয়েছে, যেটা দু হাজার ষোলো সালে যেটা নিয়ম ছিল সেই নিয়ম কিন্তু কোনো মতেই আসছে না। তো দু হাজার ষোলো সালে যেটা এর আগে প্যানেল ছিল, প্যানেলে যেটা রিক্রুটমেন্ট নোটিফিকেশনের রুলস ছিল সে দাবি করেছেন যারা কেস করেছেন বর্তমানে, ঠিক আছে।